দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, করুণার পাত্র বুকে নিয়ে ও কে এগিয়ে আসছেন, কে এগিয়ে আসছেন? আচ্ছা, আমি আমি যা দেখছি আপনারা সবাই সবাই তাই দেখছেন তো? তাই দেখছেন তো?
তাই দেখছি এ এ মরীচিকা নয়, এ মরীচিকা, এ সত্য
সত্য সত্য। নজরবন্দি ঘরে পাহারাদার ধরে সংসারের চেনা পোশাকে কে তুমি নেমে এলে প্রভু? কে তুমি নেমে এলে কৈলাস থেকে? তুমি তো আমাদেরই একজন, আমাদেরই একজন।
ঠাকুর, ঠাকুর,
ঠাকুর, ঠাকুর, তুমি নিজে থেকে এলে, নিজে থেকে ধরা দিলে ঠাকুর।
ঠাকুর, আমরা যে পণ করেছি আমরা আপনাকে ছোবো না।
ও গিরিশ, গিরিশ, এ তুমি যে এই এ সম্পর্কে এত কিছু বলে বেড়াও, তা তুমি এর কি চিনেছো? হ্যাঁ, কি বুঝেছো?
স্বয়ং ব্যাসদেব বাল্মীকি যার হত্যা করতে পারেননি, এই অধম তার সম্পর্কে কি বলবে, কি আর অধিক বলতে পারে প্রভু?
ভবসাগর তারণ কারণ হয়ে, ভবসাগর তারণ কারণ হয়ে।
ঠাকুর, ঠাকুর, আমাকে কৃপা করুন ঠাকুর, আমাকে কৃপা করুন।
তোমার তো হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে, হ্যাঁ
হয়ে গিয়েছে? আপনি যখন বলছেন তখন নিশ্চয়ই হয়েছে, কিন্তু আমার যে অল্প বিস্তর জ্ঞান আছে তা করে দিন আপনি।
হুম, আচ্ছা আচ্ছা।
ঠাকুর, এ আমি কি দেখছি ঠাকুর, এ আমি কি দেখছি? সর্বত্র মানুষ, গাছপালা, সর্বত্র আমি ঠাকুরকে দেখছি, আমি ঠাকুরকে দেখছি। ঠাকুর, আমি আর সহ্য করতে পারছি না ঠাকুর। ঠাকুর, এ মহাপাপ আমি আর ধরে রাখতে পারছি না। এই পাপ থেকে আমার উপশম ঘটিয়ে দাও ঠাকুর, উপশম ঘটিয়ে দাও। ঠাকুর, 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 ঠাকুর,
ঠাকুর আজ কৃপা কল্পতরু হয়েছেন আমাদের জন্য। ভক্তের ভগবান আজ মনোবাঞ্ছা কৃপা কল্পতরু। ওরে ওরে তোরা চেয়ে নে, চেয়ে নে, যার যা মনোবাঞ্ছা আছে ঠাকুরের কাছে চেয়ে নে। ঠাকুর আজ কৃপা কল্পতরু। ঠাকুর আজ অকাতরে বিলোবেন, কাউকে ফেরাবেন না, কাউকে ফেরাবেন না। চেয়ে নে, চেয়ে নে। ভক্তি, জ্ঞান, বিবেক, বৈরাগ্য, ধন সম্পত্তি, যার যা চাই সব চেয়ে নে, চেয়ে নে রে, চেয়ে নে।
তোমাদের কি চাই তা, কি চাই?
কৃপাময়, আমি কিচ্ছুটি চাই না, কিচ্ছুটি না। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, লোভ কিচ্ছু নয়, কিচ্ছু নয়। আমি শুধু তোমাকে চাই, শুধু তোমাকে চাই কৃপাময়, তোমাকে।
ও গিরিশ, গিরিশ, এর পানে একবারটি চাও।
কৃপাময়। আ আ আ আ আ কি প্রশান্তি! আ কে তুমি কৃপাময়? আ আ আ আ ঠাকুর, ঠাকুর, ঠাকুর।
ঠাকুর, ঠাকুর, এ, এ, আমার কি হচ্ছে ঠাকুর? ঠাকুর,
ঠাকুর, ঠাকুর,
ঠাকুর, ঠাকুর।
ঠাকুর, তুমি আমাকে কি দিলে? তুমি কি দিলে? কি শান্তি,
কি শান্তি!
তোমাদের আরে কি বলবে, তোমাদের সবার চৈতন্য হোক, তোমাদের সবার চৈতন্য হোক।